এই তো একটা দিয়েছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
লাইট কালারের জাল কাতান চলে এসছে, দেখে নাও। স্নিগ্ধাদি রয়্যাল ব্লুটা,
রয়্যাল ব্লু তো আমি যেটা পরে রয়েছি সেটাও রয়্যাল ব্লু কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার লাইট কালারের একটা সিল্ক দেবো। জাস্ট দেখো কালার গুলো কি কালার এসছে, কি কালার দেখো,
আমি এটা বলবো, বলো
জাল কাতান, লাইট কালারের ওপর জাল কাতান এসে গেছে।
কত সুন্দর কালার গুলো তোমরা দেখে নাও।
তোমরা জাল কাতান এতদিন ডিপ কালার পরেছো, এখন লাইট কালার পরবে।
ওয়াও, দারুণ সুন্দর কালার গুলো এসে গেছে একদম। আর তার সাথে এত সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ রয়েছে, কি এত সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে শাড়িগুলোর মধ্যে।
পুচকি কি বলছে? আমি কি বলছে শুনতে পেলাম তো।
এইরকম সুন্দর ব্যাগে করে কিন্তু শাড়িগুলো পাবে, চেন দেওয়া ব্যাগ, যে ব্যাগগুলো তোমাদের ভেরি ইউজেবল, খুব ইউজফুল হবে। আচ্ছা, কালার গুলো দেখে নাও। নেক্সট কালারে আসছি, লাইট কালারের,
মঙ্গলগিরি হবে।
মঙ্গলগিরি হবে?
হ্যাঁ মঙ্গলগিরি হবে, লাইট কালারের পুরো একদম সিল্কের মধ্যে রয়েছে। লাইট কালার যারা চাও, লাইট কালারটা তো সবসময় আমাদের কাছে আসে না, ম্যাক্সিমাম টাইম কিন্তু ডিপ কালারটা আমরা দেখাই, বাট এবার যে সেটটা এনেছি তোমাদের জন্য পুরোপুরি কিন্তু লাইট কালারের সিল্কের মধ্যে যাচ্ছে, দেখে নাও। ও কি কালার গুলো, আর তার সাথে এই সুন্দর সুন্দর ব্যাগ গুলো পেয়ে যাচ্ছ, সুন্দর সুন্দর ব্যাগ গুলো কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। সবাই কোথায়, সবাই কোথায় গেলে পাওয়া যাচ্ছে না সবাইকে। এগুলো কি শাড়ি গো? এগুলো লাইট কালারের একদম।
মাম্মাম কি বলছে?
মাম্মাম কি বলছো?
দিয়া দিয়া।
Yeah,
আমি কি বলছি শুনতে পাচ্ছি না দিয়া?
sea green colour and last colour যাচ্ছে তোমাদের জন্য পিঙ্ক কালার, ঠিক আছে।
লাইভে লিখবা না কিছু দিয়া।
চলো, আচ্ছা এই হচ্ছে তোমাদের জন্য baby pink colour. Just colour গুলো দেখো, বেবি পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য সি গ্রিন।
কি শাড়ি?
এই কালারটা খুব সুন্দর, মারাত্মক কালার, একদম সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছ। নেক্সট কালারে আসছি তোমাদের জন্য, এই হচ্ছে দুধে আলতা পিঙ্ক কালার। প্রতিটা কালার কিন্তু ওপেন করে দেখাবো, প্রত্যেকটা কালার ওপেন করে দেখাবো, এন্ড দামটা শোনার জন্য কিন্তু সবাইকে আগ্রহ করে থাকতে হবে। জাস্ট দামও কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে।
দেখি না।
দেখো না আন্টি, মুখ থেকে দিচ্ছে।
বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, এই চলে যাচ্ছে তোমাদের জন্য কালারটা। নেক্সট কালারে আসি তোমাদের জন্য ইয়েলো কালার। এটা হচ্ছে তোমাদের জন্য ইয়েলো কালার, জাস্ট দেখো। নেক্সট হচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালার। কালার গুলো কি সুন্দর। এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিচ কালার। চলো ওপেন করে দেখাই, তাহলে শাড়িটা বুঝতে পারবে কই কি সুন্দর একটা কালেকশন, ঠিক আছে। চলো প্রত্যেকটা কালার কিন্তু ওপেন করে দেওয়া দেওয়া হচ্ছে। দাম বলবো, দাম শোনার সাথে সাথে বুক করবে, দাম শোনার সাথে সাথে বুক করবে। চলো মঙ্গলগিরি দেবো, মঙ্গলগিরি স্টক ঢুকলে অবশ্যই দিয়ে দেবো।
মঙ্গলগিরি কবে দেবে দিদি?
আচ্ছা, এই হচ্ছে পুজো কালেকশন, পুজোর জন্য এই শাড়িগুলো এই রকম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। চলো যাদের পছন্দ হবে ঝপাঝপ নিয়ে ফেলবে। সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ।
দাম কত
এই হচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালার। চলো সি গ্রিন কালারের বলবো বলবো দাদা আগে দেখাই।
বলে দাও, দাম কত?
সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, পুরো বডিটা কিন্তু এই রকম অল ওভারে জড়ি দিয়ে সুন্দর উইভিং যাচ্ছে পুরো বডি পোর্শন।
জাল কাতান।
তার সাথে চলে এসে এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের পোর্শন। এই হচ্ছে তোমাদের জন্য আঁচলের কালারটা। কালার চার্ট গুলো জাস্ট দেখতে থাকো, কি কি কালার রয়েছে, কি কি কালার রয়েছে। প্রতিটা কালার কিন্তু মিষ্টি শেড কালারের মধ্যে রয়েছে, ভীষণ মিষ্টি শেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। ওয়াও, শ্রীমন্ত হালদার। আচ্ছা, এই হচ্ছে আঁচলের পোর্শনটা।
আজ দেখা দেবে, আজ দেখা দেবে।
হুম, আজকে কে দেখা দেবে তুই?
এই
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিসেস। এই হচ্ছে বিবি পোর্শন শাড়ির ব্লাউজের কালারটা, এই কালারটা যাবে হাতে, এরকম সুন্দর বর্ডার পাচ্ছ, ঠিক আছে। আর তার সাথে কিন্তু বলছি
দাম কত কি শাড়ি?
চলো জাল কাতান যাচ্ছে, দাম বলে দেওয়া হবে, কালারগুলো জাস্ট দেখে নাও।
বলছি কালার গুলো লাইট কালার, লাইট কালার অনেক দিদি প্রেফার করো, লাইট কালার এসে গেছে তোমাদের মধ্যে। যারা লাইট কালার চাইছো এই সুন্দর শাড়িগুলো নিয়ে নিতে পারবে, দাম অবশ্যই রিজনেবল রয়েছে। আগে কালার চার্ট গুলো দেখো। নেক্সট আসি baby pink colour, softness just দেখে যাও। এই হচ্ছে ফুল টু সফট এর মধ্যে, ফুল টু সফট এর মধ্যে রয়েছে, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, ঠিক আছে। এই চলে যাচ্ছে তোমাদের জন্য পুরো বডির কালারটা বেবি পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। আজ পুরো শাড়িটার মধ্যে অল ওভারে কিন্তু সুন্দর ডিজাইন করা রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইন কোনো প্রিন্টেড কালেকশন নয়, ফুল কিন্তু উইভিং এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে। আঁচল পোর্শনের কাজটা দেখে নাও। এই হচ্ছে তোমাদের আঁচলের একদম লুকিংটা, এটা হচ্ছে আঁচলের looking, blouse piece available.
দাম কত? দাম কত?
And শাড়ির ভেতরের পার্টটা হচ্ছে এই পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছে।
দাম বলো।
দাম হচ্ছে আজকের জন্য পাঁচশো তিরিশ টাকা, ফাইভ থ্রি জিরো।
দাম বলো।
হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকায় তোমাদের দিয়ে দিচ্ছি।
অবাক করা দামে দিয়ে দিলে তো,
চলো ফাইভ থ্রি জিরোতে পাঁচশো এই শাড়িগুলো লাইট কালারের মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
আমি ইংরেজি বলে বললাম, এ বাংলা বলে ঘুরিয়ে দাঁড়া।
সত্যি যাদের ভাবতে অবাক লাগছে একদম,
আমি বলি
চলো অবাকই হয়ে যেতে হবে। Five three zero, five three zero. Next কালারে আসি, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য সি গ্রিন কালার, পাঁচশো তিরিশের এটা চলে যাচ্ছে সি গ্রিন কালার। আচ্ছা, সি গ্রিনের সাথে এটাতে পিঙ্ক কালার দিয়ে মিনে করা রয়েছে। এইসব শাড়ি জাস্ট এই প্রাইসে পাচ্ছ, একদম হাতছাড়া করে দিলে তোমরা আর নেক্সট টাইম এই প্রাইসে কিনতে পারবে না, আর পাবে না এই শাড়িগুলো এই প্রাইসে, ঠিক আছে। সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছ, কালারটা কি সুন্দর দেখো, এই হচ্ছে কালারটা।
দারুণ শাড়ি।
ওয়াও, আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছে, এত অপূর্ব কালারটা, এত সুন্দর কালার। সি গ্রিনে পিঙ্ক কালারের ফ্লাওয়ার অ্যান্ড ইয়েলো কালারের ফ্লাওয়ার দিয়ে ফুল টু উইভিং করা রয়েছে, ফুল টু লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এবং যেখান থেকে পরা স্টার্ট করছো, যেখান থেকে পরা স্টার্ট করছো পুরো শাড়িটা জুড়ে এরকম ডিজাইন।
এত কম নন্দিনী দি একদম। কালকে বলে দিয়েছি, কালকে থেকে পুজো কালেকশন কালকে থেকে স্টার্ট হয়েছে তো আমাদের, না এক তারিখ থেকে স্টার্ট হয়েছে, খেলা হবে এবার।
ফাইভ এক তারিখ থেকে স্টার্ট হয়েছে। Five three zero, five three zero এটা চলে যাচ্ছে ব্লাউজ পিসেসটা।
আগে কত ছিল?
চলো, আগে এই শাড়ি তো দেখাইনি, আগে কত আবার থাকবে। চলো ফাইভ থ্রি জিরো এই শাড়ি নিউ স্টক ঢুকেছে নন্দিনী দি। আচ্ছা চলো ফাইভ থ্রি জিরো এটা চলে যাচ্ছে ব্লাউজ পিসেসটা, জাস্ট কালকেই রিস্টক ঢুকেছে তোমাদের জন্য।
এটা আমি নেব,
একদম সুন্দর কালার, মারাত্মক লাগছে
কি
জাল
প্রতিটা কালার।
শাড়ি?
কাতানের মধ্যে যাচ্ছে five Three zero, পাঁচশো তিরিশ, অবাক করা দামে পেয়ে যাচ্ছ।
three zero. স্মৃতি সমাধি একটু হোয়াটসঅ্যাপ করো, ছটা কালার আছে মনে হয়, ছজন পাবে, একটু ঝটপট হোয়াটসঅ্যাপ করো।
কি শাড়ি?
পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ, একদম ফাইভ থ্রি জিরো।
লিমিটেড স্টক কিন্তু।
নেক্সট কালারে আসছি, this one is yellow colour. ছটা কালার ছজনকে দিতে পারবো, একটু তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নিতে হবে। পাঁচশো তিরিশ টাকায় পাচ্ছ, বুঝতেই পারছো ডিমান্ড থাকবে, অনেক স্ক্রিনশট আসবে। সো অবশ্যই বলবো যাদের যেটা পছন্দ হয়েছে একটু তাড়াতাড়ি এসএস দিয়ে ফেলো।
ওকে ওকে।
ইয়েলো কালারে নাও, এটা চলে যাচ্ছে yellow colour five three জিরোর, একদম লাইট শেড কালারের মধ্যে যাচ্ছে। পরে কিন্তু বলবে শাড়িগুলো কি পেয়েছো এই প্রাইসে, উইথ ব্লাউজ পিস, পুরো একদম ফোরটিন হাতের শাড়ি যাচ্ছে, চোদ্দ হাতের একটা কালেকশন।
জালকাতান।
এই চলে যাচ্ছে ইয়েলো কালার, জাস্ট দেখো, তোমরা দেখো কেমন লাগছে। আমার শাড়ি অলওয়েজ আমার কাছে ভালো, তোমাদের তোমাদের যদি ভালো লাগে তো এই যে জাল মোটিভের মধ্যে রয়েছে, মানে জাল কাতান সিল্কের মধ্যে যাচ্ছে, ঠিক আছে।
শাড়ির নাম কি? এগুলো জাল কাতান সিল্কের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, and this is the palla portion. এটা চলে যাচ্ছে তোমাদের জন্য আঁচলের একটা সুন্দর ওয়ার্ক চলে যাচ্ছে, এন্ড এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পুরো বডির কালারটা দেখে নাও।
আচ্ছা, সায়নিধি বলছে ইয়েলোটা রাখো অনিন্দিতা।
ভালো আছো দিদি?
ওকে সায়নিধি হোয়াটসঅ্যাপ করে ফেলো দিদি, যে কালারটা দিচ্ছি একটু হোয়াটসঅ্যাপ করে ফেলো।
ভালো আছো দিদি? ভালো আছো দিদি তো?
ছটা কালার ছজন পাবে,
ভালো আছো দিদি?
ছটা কালার ছজন পাবে।
হ্যাঁ ভালো আছি।
ইয়েলো কালার দিলাম, এই হচ্ছে ইয়েলো কালার। নেক্সট কালারে আসি, নেক্সট কালারে আসছি, নেক্সট কালার, ওয়াও ওয়াও, একদম কাঁপানো কালার, দুধে আলতা পিঙ্ক, দুধে আলতা পিঙ্ক কালার এ নাও। এই হচ্ছে তোমাদের জন্য কালারটা। পাঁচশো তিরিশে কি পেয়েছো হাতে প্রোডাক্ট পেয়ে?
সায়নিধি হোয়াটসঅ্যাপ করেছি। আচ্ছা, ভালো আছো দিদি? মিঠু মন্ডল।
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
তুমি নাম বলে বললো, আমি কিন্তু যেগুলো লিখেছো সেগুলো বলো। ইংরেজি কিন্তু বুঝিয়ে দেবো আমাকে। ভালো আছো দিদি?
আচ্ছা,
নাম বলো।
যাদেরকে ডান লিখতে একটু কনফার্ম করে দিও, ঠিক আছে।
মিঠু মন্ডল।
আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য দুধে আলতা পিঙ্ক। এটা যদি তুমি ভাবো আমি গিফটের জন্য নিয়ে রাখবো, পুজোর সময় অনেককে দেয়া হওয়ার দরকার হয়, অবশ্যই নিয়ে রাখতে পারো।
কি হলো, কমেন্ট বন্ধ করে দিল কেন?
দুধে আলতা পিঙ্ক, মারাত্মক কালারটা দেখে নাও। Five three zero, only five three zero.
কি হলো,
চলো, ও কি লাগছে, কি লাগছে দেখো, একদম জাস্ট ফিদা হয়ে যাবে, এত সুন্দর কালেকশন।
কমেন্ট বন্ধ করে দিল। সুন্দর শাড়ি।
দুধে আলতা পিঙ্ক কালারের মধ্যে যাচ্ছে।
এটাকে নেবে বলো?
এই হচ্ছে তোমাদের কালারটা, পুরো বডিতে অল ওভার ফুল উইভিং করা রয়েছে।
এটা লিখে নিতে
আঁচলের পোর্শনটা দেখে নাও, সুন্দর একটা আঁচলের পোর্শন চলে যাচ্ছে। ব্লাউজ পিসেস অ্যাভেলেবেল, ব্লাউজ পিসেস এর কালারটাও শাড়ির যে কালার সেই কালারের ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আমি বলবো লিখে। তোমাদের বারবার করে বলা হচ্ছে ঝটপট করে জয়েন হয়ে যাবেন।
ঝটপট করে জয়েন হয়ে যাবেন, তাই তো? দুধে আলতা পিঙ্ক, চলো ফাইভ থ্রি জিরো, পাবে না কোথাও পাবে না এই এই প্রাইসে, এই প্রাইসে।
কমেন্ট করুন। ঠান্ডা আমাকে।
চলো ফাইভ থ্রি জিরো, একদম অনলি ফাইভ থ্রি জিরো, ঠিক আছে। নেক্সট কালারে আসি, নেক্সট কালারটা দেখে নাও, লাস্ট কালার এটা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য লাস্ট কালার।
ডেলিভারি চার্জ কত? মধুমালা।
ফিফটি রুপিসে দুটো করে শাড়ি পাবে।
আচ্ছা,
আমি বলো, আমাকে বলো।
স্মৃতি সমাধি বলছে হোয়াটসঅ্যাপ ডান।
হ্যাঁ, যাদেরকে রিপ্লাই করছি একটু পেমেন্ট করে কনফার্ম করো, ঠিক আছে? যাদেরকে রিপ্লাই করছি একটু পেমেন্ট করে কনফার্ম করো, বুঝতেই পারছো ফাইভ থ্রি জিরো প্রাইসে এই
আচ্ছা, কাতান সিল্ক দেখাও দিদি, শিখা বিশ্বাস।
এত
কালেকশন পাচ্ছ, মানে ডিমান্ড অফকোর্স থাকবে।
কাতান সিল্ক দেখাও,
কাতান সিল্ক দেখাও দিদি। কি নাম?
শিখা বিশ্বাস।
শিখা বিশ্বাস। কাতান সিল্ক দেখাও।
এগুলো কাতান সিল্কই দেখানো হচ্ছে।
নেক্সট কালারে আসি, ওয়ান্ডারফুল একটা colour, peach colour, lush colour, peach colour.
pitch.
Minimum nine hundred eight hundred করে প্রাইস যাবে, মার্কেট প্রাইস তোমরা পাচ্ছ
কমে কি হলো? কমেন্ট বন্ধ হয়ে গেল তো।
আবারও বলে দিচ্ছি, পুজোর মধ্যে যারা যারা ভালো কিছু ইনকাম করার চেষ্টায় আছো, যে ভালো কিছু ইনকাম করতে চায়, আমাদের থেকে শাড়ি নিয়ে কিন্তু তারা সেল করতে পারবে। এই রকম প্রাইসেই আমরা সেল করছি,
একদম ফাইভ থ্রি জিরোতে কিনে তুমি সাতশো পঞ্চাশেও যদি সেল করো তোমার এটা সেল হবে, কারণ এগুলোর মার্কেট প্রাইস অনেক হাই। তোমরা পেয়ে যাচ্ছ ফাইভ থ্রি জিরোতে আমাদের Anindita Boutique থেকে।
কেননা তোমরা এটা হোলসেল রেটে পাচ্ছ আমাদের থেকে, একদম হোলসেল রেটে।
চলো চলো, এই হচ্ছে তোমাদের জন্য পিচ কালার। নেক্সট কালারে আসি, পুরো বডির পার্টটা দেখে নাও।
এই শাড়িটা দোকানে গিয়ে কিনতেও দোকানে গিয়ে কিনলেও কিন্তু একটা ভালো রকম বাজেট তোমাদের ইয়ে করতে হবে।
কে ফোন করে যাচ্ছে?
আমাকেও এখানে করে যাচ্ছে কনস্ট্যান্ট, মানে ওখানে এলে তো এখানেও আসবে
চলো, না আমার হোয়াটসঅ্যাপ কলিং করছে।
না, এখানে আমার ইয়ে করছে। আচ্ছা, কি শুরু করলে পিঙ্কটা নেবো সায়নিধি।
চলো আচ্ছা, দুটো করে নিয়ে নাও, একই শিপিং এ হয়ে যাবে।
কালার গুলো টোটালটাই লাইট সেটের মধ্যে এসছে, কেননা ডিপ সেটের জাল কাতান তোমরা অনেক দেখেছো, অনেকে নিয়েওছো, ঠিক আছে, কিন্তু লাইট সেটের জাল কাতানটা কিন্তু এখনো পর্যন্ত খুবই রেয়ার, আর এখনো পর্যন্ত কেউ দেখায়নি।
ছটা কালার দেবো, ছটা কালারের এসএস অলরেডি এসে যাচ্ছে, কারণ এই শাড়িগুলো সেই লেভেলের শাড়ি।
সাউথ গাদোয়াল দেখাও।
সাউথ গাদোয়াল, সাউথ গাদোয়াল সিল্ক তো দিয়ে দিয়েছি দিদি, সাউথ গাদোয়াল সিল্ক দিয়ে দিয়েছি। এবার যা ঢুকবে কটন গাদোয়ালের ওপর ঢুকবে, ঠিক আছে?
নামবো এবার না।
এই হচ্ছে কালারটা, জাস্ট দেখো দারুণ সুন্দর, অনলি ফাইভ থ্রি জিরো, পাঁচশো তিরিশে মাথা খারাপ শাড়ি। চলো কালারটা আরেকবার রিপিট করে দিচ্ছি।
ও শিখাদি বলছে এফবিতে দেওয়া কাতান সিল্কের দাম কত আছে? কোনটা, জাল কাতানটা?
এফবিতে দেয়া, এফবিতে দেয়া জাল কাতান সিল্কটা বলছো?
হোয়াটসঅ্যাপ করতে হবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে হবে, যেটা তোমার পছন্দ হচ্ছে, যেটা এনকোয়ারি করতে চাইছো সেটাই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে আমাদের কাছে।
এই রে মুশকিল সব,
কাতানের সব কালার গুলো প্লিজ একবার দেখাও। অবশ্যই রঞ্জনাদি, প্রত্যেকটা কালার দেখাবো।
কাতানের তো এসএস এসেই যাচ্ছে।
এই কালারটা রেখো, লাস্ট কালারটা সম্পাদি
এই এটার ডবল সেট আছে নাকি?
বলতে পারবো না, পেটিতে একটাই এসছে,
ডবল সেট তো ছিল না। না, যে একটু ফোন করো তো ডবল সেট আছে কিনা, মানে একই কালারের এসএস অনেকে পাঠিয়ে ফেলেছে অনেকে।
কি ফোন করব,
চলো আচ্ছা, এটা চলে একটা বান্ডিলে, মানে এই ছটা কালারই আছে।
পেটিতে একটা বান্ডিলই এসছে তো,
আমি বলছি ছটা কালার কি ডবল অর্ডার নেওয়া যাবে, সেটাই জিজ্ঞেস করছি।
সে দেখতে হবে, টাইম লাগবে।
আচ্ছা, এটা চলে যাচ্ছে তোমাদের জন্য পিচ কালার। কালার দেখো five three zero, only five three zero, ঝপা ঝপ এসএস ঢুকছে পাঁচশো তিরিশ, ঠিক আছে?
টিঙ্কু মুখার্জি, কেমন আছে?
খুব সুন্দর colour, peach colour, peach colour.
high দিদি, কেমন আছো? Tinku Mukherjee.